এইখানে দেখবে সাবস্ক্রাইবার্স, এই অপশানটা তোমাদের অন করতে হবে, ঠিক আছে? এই সাবস্ক্রাইবার এই অপশানটা অন করার পরেই তোমরা দেখতে পাবে তোমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার কীরকম বাড়ছে। তোমরা এই রকম ভুলভাল কমেন্ট না করে এবং Yt Studio তে এই সেটিং অন করো, ওই সেটিং অন করো, এত সময় কার আছে? যে যারা এই ট্রিকগুলো তোমাদের বলছে তাদের কোনো কমেন্ট কোনো বড় বড় চ্যানেলে তোমরা দেখতে পাও? তাহলে এইটা তোমরা ট্রিকটা লাগাও যে তারা যখন কমেন্ট করছে না আমরা কেন কমেন্ট করবো। Hello everyone, welcome back to my channel Tech with me. তো তোমাদের অনেকেরই চ্যানেল অনেক দিন হয়ে গেছে, দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ থেকে তোমরা কাজ করে যাচ্ছ, কিন্তু তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে না এবং তার জন্য তোমরা চ্যানেলে মনিটাইজেশন অন করতে পারছো না। সবার প্রথম বলি, এক হাজার সাবস্ক্রাইবার অনেকের চ্যানেলে পূরণ আছে, এখন বলবে যে দিদি আমার চ্যানেলে তো এক হাজার সাবস্ক্রাইবার পূরণ আছে কিন্তু তাও আমার চ্যানেলে মনিটাইজ হচ্ছে না কেন? এক হাজার সাবস্ক্রাইবারের সাথে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা যাদের শর্ট ভিডিও চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবারের সাথে টেন মিলিয়ন ভিউজ দরকার। তো দুটোর মধ্যে তোমাদের যে কোনো একটা যদি পূরণ হয়ে যায় এই ক্রাইটেরিয়া, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা টেন মিলিয়ন ভিউজ যে কোনো একটা পূরণ হয়ে যায়, কিন্তু তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার তোমরা কমপ্লিট করতে পারছো না। তো আজকে যেরকম একটি দিদিভাই এসেছিল চ্যানেল মনিটাইজ করতে আমার কাছে, তার চ্যানেলে কিন্তু তিন হাজার ঘন্টার বেশি ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, ঠিক আছে? তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো কোন শর্টকাট ট্রিপ তোমরা অ্যাপ্লাই করলে তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার খুব কম সময় পূরণ করবে। এবং তোমাদের একটা কমপ্লেন থাকে যে এক হাজার সাবস্ক্রাইবার আমাদের কমপ্লিট তো হচ্ছে না, প্লাস উল্টে আমাদের সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, কোন ভুলটা করো? এবং এই ভুলটা তোমরা অনেক ইউটিউব চ্যানেলে দেখেই করছো এবং তোমাদের ভুল ইনফরমেশন দিচ্ছে। হ্যাঁ, আমি আজকে বলতে বাধ্য হচ্ছি যে ভুল ইনফরমেশন দিচ্ছে। তো আজকে আমি তোমাদেরকে বলবো কোন ভুল কাজটা করছো এবং কি কাজ করলে তোমাদের সঠিক নিয়মে কাজ হবে এবং খুব তাড়াতাড়ি তোমরা মনিটাইজ অন করতে পারবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তো সবার প্রথম আমি তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি, আগে দেখে নাও। এখানে আমি একটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটার মধ্যে দেখো আমার কত ভিউজ কমপ্লিট হয়েছে। এই ভিডিওটার মধ্যে আমি ভিউজ পেয়েছি দু লাখ সাতচল্লিশ হাজার। তো এই ভিডিওটা আমি ক্লিক করে দেখাচ্ছি, এই ভিডিওটার মধ্যে আমার দেখো সাবস্ক্রাইবার কত কমপ্লিট হয়েছে, চার হাজার একশো। একটা ভিডিও থেকে কিন্তু আমি চার হাজার একশোটা সাবস্ক্রাইবার পেয়েছি, কিন্তু তোমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতেই অনেক সময় লেগে যাচ্ছে। এবং তোমরা এর কাছে বলছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ওর কাছে গিয়ে বলছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বাড়ির সবার ফ্যামিলি মেম্বারের কাছে গিয়ে বলছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কিন্তু এটা করে কতদিন চলবে? এরকমভাবে কিন্তু যারা বড় বড় ইউটিউবার হয়েছে, যারা লাখে সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে, যারা মিলিয়নে সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে বা যারা চ্যানেল মনিটাইজ করে কাজ করছে, তারা কিন্তু এইভাবে কেউ করে না। যেমন বর্তমানে আমিও আজকের আমার এই চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছ, এই চ্যানেলে আমার কত সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে দেখে নাও। এই চ্যানেলে আমার উনচল্লিশ হাজার দুশো চুরানব্বইটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে লাস্ট আঠাশ দিন। এই যেখানে লেখা আছে লাস্ট আঠাশ দিন, লাস্ট আঠাশ দিন আমি কত সাবস্ক্রাইবার পেয়েছি দেখো, লাস্ট আঠাশ দিনে তিন হাজার পাঁচশো সাবস্ক্রাইবার পেয়েছি। আমি যদি তোমাকে এখানে সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে দেখাই, আমার কিন্তু এক সপ্তাহে কজন কজন সাবস্ক্রাইব করে দেখো, এই যে সাত দিনে আমি ক্লিক করছি, এই সাত দিনে ক্লিক করে তোমাদের দেখাচ্ছি, এক সপ্তাহে আমার সাবস্ক্রাইবার আসে কিন্তু দেখো আটশো চুয়ান্ন। তার মানে আমার চ্যানেলে এক সপ্তাহের মধ্যে কিন্তু আটশো প্লাস সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। কিন্তু এটা কি শুরুতে হয়েছিল? না, কিন্তু শুরুতে আমার ছয় থেকে সাত মাস লেগে গিয়েছিল এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে। তো আজকে আমি তোমাদেরকে শর্টকাট কিছু ট্রিক্স বলবো এবং আমার চ্যানেলে আমি কী ট্রিক্স অ্যাপ্লাই করেছি তার ফলে আমার সাবস্ক্রাইবার বেড়েছে, আজকে এই ভিডিওতে তোমাদের বলবো। তো সবার প্রথম তোমরা অনেক চ্যানেলে দেখে থাকবে, যেটা হচ্ছে তোমাদের এই কমিউনিটি যে একটা ট্যাব আছে যেখান থেকে তোমরা কমেন্ট দেখতে পাও, ঠিক আছে? এই কমেন্ট অপশানে তোমরা ক্লিক করবে। এই কমেন্ট অপশানে ক্লিক করার পরে তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর এখানটা তোমাদের কি করতে বলবে, ভিউ অল এই অপশানে তোমাদের ক্লিক করতে বলবে, ঠিক আছে? তো ভিউ অল এই অপশানে ক্লিক করার পর এখানে একটা ফিল্টার অপশান আছে, ঠিক আছে? এই ফিল্টার অপশানে তোমাদের ক্লিক করতে বলবে। ক্লিক করার পরে এইখানে তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইবার কাউন্ট বলে একটা লেখা আছে, ঠিক আছে? তো সাবস্ক্রাইবার কাউন্ট যে লেখাটা আছে এখানে এবার তোমাদের এই যে এক জায়গাগুলো ক্লিক করতে বলবে, তোমরা যত সাবস্ক্রাইবার চাও সেই জায়গাটা তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের কি করতে হবে, সব থেকে বড় চ্যানেল যে কটা আছে, ধরো তোমার ক্যাটাগরির যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোর মধ্যে তোমাদেরকে যেতে বলবে। সাপোজ আমার ক্যাটাগরির বড় চ্যানেল অনেক কটাই আছে, তো সেই চ্যানেলের যে কোনো একটা চ্যানেলে আমি ধরো চলে যাচ্ছি, আমি টেকনিক্যাল ইয়োগি স্যারের চ্যানেলে চলে যাচ্ছি, ঠিক আছে? তো টেকনিক্যাল ইয়োগি স্যারের চ্যানেলে চলে গেলাম, এখান থেকে আমি লেটেস্ট একটা ভিডিও ক্লিক করলাম, ঠিক আছে? লেটেস্ট একটা ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আমাকে একটা সুন্দর কমেন্ট করতে হবে। কমেন্ট করলেই নাকি আমার রাতারাতি সাবস্ক্রাইবার বেড়ে যাবে। এরকম করে কে বাড়ায়? আজকে আমি তোমাদের প্রশ্ন করছি, এই যে এই চ্যানেলগুলো যারা ধরো টেক ভিডিও করে, তো টেক ভিডিও থেকেই তোমরা শেখো, আমাদের মাধ্যমে তোমরা শিখছো, তো সেই চ্যানেলের কমেন্ট তোমরা কটা চ্যানেলে দেখতে পাও? আজকে এই টেকনিক্যাল ইয়োগি স্যারের এই ভিডিওটা আমি দেখো অলরেডি কিন্তু দেখেছি, ঠিক আছে? ওনার বেশিরভাগ ভিডিও আমি দেখি, এইখানে দেখতে পাবে তোমরা, আমি কিন্তু ওনার বেশিরভাগ ভিডিও দেখি। দেখো এই ভিডিওটা আমি অলরেডি দেখেছি, ঠিক আছে? এই ভিডিওটা দেখেছি, তারপরে আমি এই ভিডিওটা দেখেছি, এইখানে দেখে নাও, এই যে এই ভিডিওটা দেখেছি, এই ভিডিওটা পুরো দেখেছি আমি, এই ভিডিওটা পুরো দেখেছি। তো আমি কি থোড়ি একটা কমেন্ট করেছি বা আমি কি কোনো কমেন্ট করেছি? যদি এরকমই কোনো রুলস থাকতো তাহলে আমি তো কমেন্ট করে আমার সাবস্ক্রাইবার বাড়াতাম। তো এই যে ভুল ধারণা, এই ভুল ধারণাগুলো যতদিন তোমাদের না যাবে যে একটা কমেন্ট করো, তোমরা আমার চ্যানেলেও কমেন্ট করো, তুমি আমায় সাপোর্ট করো, আমি তোমায় সাপোর্ট করি, দিদিভাইয়ের ভিডিও কার কাছে মানে কার কার ভালো লাগে তারা দিদিভাইকে সাপোর্ট করো, তো এইরকম যে কমেন্ট তোমরা করো এগুলো ফালতু কমেন্ট, তোমাদের সময় নষ্ট হচ্ছে। যারা যারা নিজেরা সাকসেসফুল ইউটিউবার হয়েছে তারা কিন্তু কখনো এইভাবে কেউ সাবস্ক্রাইবার গেন করেনি। আমি তোমাদের কাছে এই ভিডিওতে বলবো সাবস্ক্রাইবার কিভাবে তোমরা গেন করবে একদম জেনুইন পদ্ধতিতে। আমি যেভাবে গেন করেছি সেইভাবেই তোমাদের বলবো যে এইভাবে এইভাবে তোমরা কাজ করো, এইভাবেই কিন্তু তোমরা সাকসেস পাবে, ঠিক আছে? তো চলো সবার প্রথম তোমাদের কি করতে হবে, এইখানে তোমরা দেখতে পাবে এই ইউটিউবের মধ্যেই, ঠিক আছে? আমি ইউটিউবের হোম বাটন চলে যাচ্ছি, ইউটিউবের মধ্যেই তোমরা দেখতে পাবে এইখানে প্লাস আইকন আছে, ঠিক আছে? এই প্লাস আইকনে তোমরা ক্লিক করবে। এইটা তোমাদের চ্যানেলে ধরো একশো দুশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল, তখন তোমরা এটা করতে পারবে, ঠিক আছে? কি করতে হবে, তোমাদের এই লাইভ সেকশনে চলে যেতে হবে, ঠিক আছে? এখানে এই লাইভ সেকশনে তোমাদের চলে যেতে হবে, এই লাইভ অপশানে তোমরা যাবে। লাইভ অপশানে গিয়ে এইরকম তোমাদের একটা ইন্টারফেস ওপেন হবে। এরপরে তোমাদের এই পেন আইকনটা ক্লিক করতে হবে, ঠিক আছে? পেন আইকনে ক্লিক করলে যেরকম আমরা লাইভে আসি সেইভাবেই তোমরা লাইভে আসবে। তো আমি কোনো টাইটেল দিচ্ছি না, এখানে তোমরা চাইলে টাইটেল দিয়ে দেবে।
এখানটা তোমরা চাইলে টাইটেল দিয়ে দেবে, ঠিক আছে একটা। তো এখানে টাইটেল দিয়ে দিলে, টাইটেল দেওয়ার পরে এখানে যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তারা অ্যাডভান্স সেটিংস করে নেবে, ঠিক আছে। অ্যাডভান্স সেটিংসে এনেবেল মনিটাইজেশন এই অপশানটায় তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এই এনেবেল মনিটাইজেশন এই অপশানটা তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে লাইভটা যখন শুরু করবে, লাইভ শুরু করার পরে তোমাদের ছোট্ট একটা কাজ করতে হবে। কী কাজ সেটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে এবারে যে টাইটেলটা দিলে সেই টাইটেলটাই তোমরা এখানে ডেসক্রিপশন বক্সে লিখে নেবে। তো সাপোজ আমি এখানটায় কোনো টাইটেল দিলাম, চলে এসো বন্ধুরা আমি লাইভে চলে এসেছি, ঠিক আছে। এই একটা টাইটেল দিলাম, ঠিক আছে। এই টাইটেলটাকে আমি পুরো কপি করব, ঠিক আছে। কপি করব, করে আমি কি করব, এখানে যে ডেসক্রিপশন বক্স আছে আমার, এইখানে যে ডেসক্রিপশন বক্স আছে এই ডেসক্রিপশন বক্সে আমি এটা পেস্ট করে দেবো, ঠিক আছে। তো চলো আমি ডেসক্রিপশন বক্সে এটা পেস্ট করে দিই। ডেসক্রিপশন বক্সে পেস্ট করলাম, ব্যাক করলাম, করে এরপর কি করব, আমি এখানে নেক্সট অপশানে ক্লিক করব, ঠিক আছে। এখানে আমি নেক্সট অপশানটায় ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে আমার ইন্টারফেসটা সেম এরকম চলে আসবে। তোমাদের চ্যানেল যাদের সেটিং এসইও করা নেই তাদের কিন্তু এখান থেকে যে কোনো একটা অপশান চুজ করতে হবে। তোমরা কোন অপশানটা চুজ করবে, no it's not made for kids এই অপশানটা চুজ করবে, করে আবার নেক্সট করে দেবে, ঠিক আছে। নেক্সট করার পর তোমরা একটা থাম্বনেল অ্যাড করবে, ঠিক আছে। থাম্বনেল অ্যাড করবে, থাম্বনেল বলতে তোমাদের থাম্বনেল কোনো বানাতে হবে না, তোমরা ফোনটাকে সোজাভাবে না এইভাবে ধরে একটা ফটো তুলে নেবে, ব্যাস ক্লিয়ার, আর কিচ্ছু করতে হবে না, ঠিক আছে। তো আমার অলরেডি ফটো গ্যালারিতে আছে, আমি দেখে নিই কোন ফটোটা আমি দেবো। তো যে কোনো একটা ফটো আমি এখান থেকে চুজ করে নেবো, ঠিক আছে। কীভাবে চুজ করছি সেটা তো তোমাদের দেখাতে ভুলেই গেলাম। যাই হোক, এখানটা তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এরপর তোমরা এই পেন আইকনে ক্লিক করবে। পেন আইকনে ক্লিক করার পরে তোমরা এখানে আপলোড থাম্বনেল এই অপশানটা ক্লিক করবে। পেন আইকনে ক্লিক করার পরে তোমরা এখানটায় আপলোড থাম্বনেল এই অপশানটা তোমরা ক্লিক করবে, ঠিক আছে। আপলোড থাম্বনেলে ক্লিক করার পরে তোমাদের ইন্টারফেসটা ঠিক এরকম চলে আসবে, তোমাদের গ্যালারির মধ্যে চলে আসবে, ঠিক আছে। তো আমি এখান থেকে কোনো একটা ফটো আমি দিয়ে দিলাম, তো এই ফটোটা আমি চুজ করলাম, করে এরপর আমি সেভ করে দেবো, ঠিক আছে। সেভ করে নেবো। সেভ করার পরে আমার ইন্টারফেসটা এরকম চলে এলো। এরপরে আমি গো লাইভে চলে যাব, দেখে নাও। এরপরে আমি গো লাইভে চলে যাব, ঠিক আছে। গো লাইভে চলে গেলাম। গো লাইভে চলে যাওয়ার পরে এখানে তোমাদের ছোট্ট কিছু কাজ করতে হবে, চলো দেখিয়ে দিচ্ছি। তো গো লাইভে চলে যাওয়ার পরে আমার লাইভটা তো অন হলো। এরপরে তোমরা এখানটায় দেখতে পাবে, এই যে এইখানটা একটা জাস্ট সেটিংয়ের অপশান দেখতে পাবে, একদম বাঁ দিকের নিচে কর্নারে একটা সেটিং অপশান দেখতে পাবে, ঠিক আছে। এই সেটিং অপশানে তোমরা ক্লিক করবে। সেটিং অপশানে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাবে কমিউনিটি মডারেশন। এই কমিউনিটি মডারেশন অপশানটাতেই মেন খেলা। এই কমিউনিটি মডারেশন অপশানের কাজ যদি তোমরা জানতে পারো, রাতারাতি কিন্তু তোমাদের সাবস্ক্রাইবার বাড়বে এবং এটা কিন্তু সময় সাপেক্ষ। আমি তোমাদেরকে কোনো ভিডিওতে বলি না যে তোমরা এই সেটিং অন করো ওই সেটিং অন করো রাতারাতি ভিউজ এসে যাবে, কিন্তু ইউটিউব চ্যানেল কখনো শর্টকাটে চলে না। ইউটিউব চ্যানেলে কিন্তু লং টার্ম লং টার্মে চিন্তাভাবনা করো এবং ধৈর্য রাখো, অবশ্যই তোমরা কিন্তু সাকসেস পাবে। এটা আমি যে দেখাচ্ছি জেনুইন, না তোমাদের সাবস্ক্রাইবার কাটবে না তোমাদের সাবস্ক্রাইবার কখনো মাইনাস যাবে, ঠিক আছে। আর সাবস্ক্রাইবার যখন কাটে, কোথা থেকে কাটে না কাটে সেটা আমি তোমাদের এই ভিডিওতেই বলে দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি কমিউনিটি মডারেশন অপশানে ক্লিক করছি।
ক্লিক করার পরে এইখানে একটা তোমরা অপশান দেখতে পাবে পার্টিসিপেন্ট মোড, ঠিক আছে? এই পার্টিসিপেন্ট মোড অপশানে ক্লিক করবে। পার্টিসিপেন্ট মোড অপশানে ক্লিক করার পরে এইখানে দেখবে সাবস্ক্রাইবার্স, এই অপশানটা তোমাদের অন করতে হবে, ঠিক আছে? এই সাবস্ক্রাইবার এই অপশানটা অন করার পরেই তোমরা দেখতে পাবে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কীরকম বাড়ছে। তো সাবস্ক্রাইবার অপশানটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এইখানে একটা মিনিমাম সাবস্ক্রাইবার টাইম আছে, ঠিক আছে? এখানে এনি ডিউরেশন আছে, এটাকেই রেখে দেবে, কোনো সমস্যা নেই। এরপরে তুমি লাইভ চলছে, তুমি এখানে ক্রস সাইনে ক্লিক করবে। দেখো অলরেডি আমার লাইভে কিন্তু জয়েন করে নিয়েছে, অনেক মানুষ কিন্তু লাইভে জয়েন করে নিয়েছে, ঠিক আছে? আমি এটা মিউট করে দিয়েছি। তো এইভাবে তোমরা হচ্ছে লাইভে জয়েন করবে এবং লাইভ থেকে তোমরা দেখবে কতটা সাবস্ক্রাইবার পাও। আমি লাইভ থেকে এক এক দিনে, যখন আমার চ্যানেল প্রথম ছিল, এক এক দিনে দুশো তিনশো সাবস্ক্রাইবার তুলেছি, কোনো ব্যাপার না দুশো তিনশো সাবস্ক্রাইবার তোলা। এখন বর্তমানে এখানে চলো আমি লাইভটা এবার ক্লোজ করছি। লাইভ যখন তোমরা ক্লোজ করবে কি করবে, এই ক্রস সাইনটা তোমরা এখানে ক্লিক করবে। ক্রস সাইনটা ক্লিক করার পরে এখানে তোমরা ওকে প্রেস করে দেবে, ঠিক আছে? ওকে প্রেস করার পরে এখানে তোমরা দেখবে একটা ইন্টারফেস ওপেন হচ্ছে। এবার লাইভ থেকে তোমাদের অনেকের ডাউট থাকে, সেটা দেখিয়ে দিচ্ছি। লাইভের ওয়াচ টাইম কি কাউন্ট হয়? এখানে যে টোটাল ওয়াচ টাইম দেখাবে, এই টোটাল ওয়াচ টাইম কিন্তু লাইভে কাউন্ট হবে। এখানে যে ওয়াচ টাইমটা দেখাবে দেখবে আটচল্লিশ ঘন্টা কি এক সপ্তাহ পরে তোমাদের আন অপশানে সেই ওয়াচ টাইমটা কাউন্ট হয়ে গেছে, ঠিক আছে? ওরা যে আপডেটটা দেয় ওখানে ডেট দিয়ে দেয়, তো সেই ডেটের পরে তোমাদের কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এখানে যে ওয়াচ টাইমটা দেখায় সেই ওয়াচ টাইমটাই কিন্তু তোমাদের চ্যানেলে কাউন্ট হবে। অনেকে ধারণা থাকে যে লাইভ করার পরে যে আমাদের ভিউজটা হয় তার ওয়াচ টাইম কাউন্ট হয় না, লাইভ যতক্ষণ আমরা করবো সেই ওয়াচ টাইমটাও কাউন্ট হয়, লাইভ আমরা যতক্ষণ করবো সেই ওয়াচ টাইমটাও কিন্তু আমাদের কাউন্ট হয়। এটা ভালো করে তোমরা শুনে নিও, ঠিক আছে? তো যাই হোক, এবার আমি ডান অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমি এখানে তোমাদের দেখাচ্ছি, দেখে নাও আমার প্রতিদিন কত করে সাবস্ক্রাইবার বাড়ে। দেখে নাও এখানে আমার প্রতিদিন, আমি এখন লাইভে আসি, দেখো লাইভে আমি যেদিন করে আসি না সেদিন করে আমার কিন্তু সাবস্ক্রাইবার কম থাকে। এখানে আমি তোমাদের সাত দিনে ক্লিক করে দেখাচ্ছি। আমি গত গতকাল লাইভে এসেছিলাম, গতকাল লাইভে আমার কত সাবস্ক্রাইবার বেড়েছে দেখো একশো বাষট্টিটা। আমার চ্যানেলটা একটু রিচ ডাউন যাচ্ছে, তো আমার একশো বাষট্টিটা পার ডে যদি একশোটা করেই সাবস্ক্রাইবার বাড়ে, দশ দিনে তো আবার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাচ্ছে, খারাপ কি, দেড়শোটা করে আমার সাবস্ক্রাইবার বাড়ছে। তো এই যে আমি তার আগের দিনে লাইভে এসেছিলাম একশো আঠেরোটা, তার আগের দিনে লাইভে এসেছি একশো চারটে, তার আগের দিনে লাইভে এসেছি দেড়শোটা, তার আগে দেখো লাইভ করিনি, এ দেখো উননব্বইটা সাবস্ক্রাইবার, তার আগে দেখো লাইভ করিনি একশো নটা, ঠিক আছে? তো এইভাবে কিন্তু সাবস্ক্রাইবার আমার বেড়েছে কমেছে। এইখানে দেখো একদিনে আমি কটা সাবস্ক্রাইবার পেয়েছি, দেখো একদিনে কিন্তু আমি তিনশো পাঁচটা সাবস্ক্রাইবার পেয়েছি। আমি তোমাদের বলেছি এক এক দিনে কিন্তু তিনশো পাঁচ তিনশো ছয় আমার চ্যানেলটা যখন প্রথম ছিল, আমি তোমাদের এখানে দেখাচ্ছি, দেখে নাও দু হাজার চব্বিশেই দেখাচ্ছি। দু হাজার চব্বিশে আমার চ্যানেলে দেখো এক এক দিন করে কত সাবস্ক্রাইবার ছিল, গ্রাফটা দেখছো উঠছে বাড়ছে। তো আমি তোমাদের যে কোনো একটা গ্রাফে ক্লিক করে দেখাচ্ছি, দেখো তিনশো পঁয়তাল্লিশ, ঠিক আছে? এখানে দেখো এখানে দেখো এক দুশো আটান্ন, ঠিক আছে? তো আমি নভেম্বরে ক্লিক করছি, এখানে দেখো এক এক দিন করে কতগুলো সাবস্ক্রাইবার বেড়েছে। দেখো জুলাই মাসে আমার তিন হাজার দুশো একানব্বইটা সাবস্ক্রাইবার বেড়েছে, জুলাই জুন মাসে দু হাজার চারশো সত্তর সাবস্ক্রাইবার হয়েছে, দু হাজার সাতশো, তিন হাজার চোদ্দো, তারপর দেখো দু হাজার সাতশো, তারপর দেখো এখানে দু হাজার চারশো তিপ্পান্ন, ঠিক আছে? এইভাবে কিন্তু আমার সাবস্ক্রাইবার বেড়েছে এবং এইভাবেই কিন্তু আমি কাজ করেছি, ঠিক আছে? তো তোমরা এই রকম ভুলভাল কমেন্ট না করে এবং Yt Studio এই সেটিং অন করো, ওই সেটিং অন করো, এত সময় কার আছে? আমি সবার প্রথম তোমাদের একটা কোয়েশ্চেন করলাম, ভিডিওর মধ্যেই কোয়েশ্চেন করলাম যে যারা এই ট্রিকগুলো তোমাদের বলছে তাদের কোনো কমেন্ট কোনো বড় বড় চ্যানেলে তোমরা দেখতে পাও? তাহলে এইটাই তোমরা ট্রিকটা লাগাও যে তারা যখন কমেন্ট করছে না আমরা কেন কমেন্ট করব? আমি তোমাদের ভুল কোনো কিছু শেখাই না, তোমরা ভালো মতন জানো, যেটা ফ্যাক্ট সেটাই তোমাদের শেখাই। তো এবার তোমাদের বিচার, তোমরা কোনটা ভুল ভাববে কোনটা ঠিক ভাববে, আর তোমরাই বুঝতে পারবে যে কোনটাতে তোমাদের সাবস্ক্রাইবার বাড়ছে। দুটো ট্রিকই তোমরা ফলো করতে পারো, অন্য চ্যানেলে যেটা বলছে সেটাও ফলো করতে পারো এবং আমি যেটা বললাম সেটা ফলো করতে পারো। লাভ কোনটা পাও আমাকে এই কমেন্ট সেকশানে এসে তোমরা কমেন্ট করো, এক সপ্তাহ পর কমেন্ট করো, এক মাস পর কমেন্ট করো যে তোমরা কোনটাতে রেজাল্ট পেয়েছো, ঠিক আছে? এই ভিডিওর কমেন্ট সেকশানে এসে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? এরপরে তোমাদের অনেকের কমপ্লেন থাকে যে আমাদের সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। দেখো সাবস্ক্রাইবার কখনো কমে না। এই যে ড্যাশবোর্ড ওয়াইটি স্টুডিওর এই যে ড্যাশবোর্ড, যখন তোমরা Yt Studio open করো এইখান থেকে তোমরা দেখো সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, এখানে লাস্ট আঠাশ দিনের দেখায়, ঠিক আছে? সাবস্ক্রাইবার বলো, ভিউজ বলো, ওয়াচ টাইম বলো, ডলার বলো, এইখান থেকে কিন্তু লাস্ট আঠাশ দিনের দেখায়, এখানে কিন্তু টোটালটা দেখায় না, ঠিক আছে? তো তোমরা যখন দেখতে চাইবে সাবস্ক্রাইবার, এই যে সাবস্ক্রাইবার লেখা আছে এই সাবস্ক্রাইবার লেখাতে ক্লিক করবে। তোমাদের চ্যানেলের বয়স যদি এক বছরের কম থাকে তাহলে তোমরা কি করবে, এই সাবস্ক্রাইব লেখাটা আবার ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমরা তিনশো পঁয়ষট্টি দিনে চলে যাবে, ঠিক আছে? তিনশো পঁয়ষট্টি দিনে মানে এক বছরে আমার চ্যানেলে কত সাবস্ক্রাইবার হয়েছে দেখো, আটত্রিশ হাজার তিনশো চব্বিশ, আটত্রিশ হাজার তিনশো চব্বিশটা এক বছরে আমার সাবস্ক্রাইবার হয়েছে। আর বললাম কি আমার ছ মাস কিন্তু সময় লেগে গিয়েছিল এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে, ছ মাস, কিন্তু এক বছরে আমি আটত্রিশ হাজার সাবস্ক্রাইবার পেয়ে গেছি। কারণ এখানে তো ক্যালকুলেট করলেই বোঝা যাচ্ছে। দেখো আমার চ্যানেলে বর্তমানে এখন উনচল্লিশ হাজার দুশো তিরানব্বইটা সাবস্ক্রাইবার। আমি দু হাজার তেইশে জুলাই মাসে চ্যানেল ওপেন করেছিলাম, ঠিক আছে? তো এবারে বাকিটা তোমাদের কাছে, তোমাদের ফ্যাক্ট বুঝিয়ে দিলাম। ভিডিওটা অনেকটা লং হলো কারণ শেখাতে একটু সময় লাগলো, আমি তাড়াতাড়ি করার চেষ্টা করেছিলাম যাতে তোমাদের সময়টা আমি কম নিই। তো এইভাবে তোমরা কাজ করো এবং সাবস্ক্রাইবার তোমাদের একদম কমপ্লিট হয়ে যাবে। তার জন্য তোমাদের লাইভটা এঙ্গেজ করতে হবে, এক থেকে দু ঘন্টা লাইভে থাকতে হবে এবং তোমাদের জেনুইন সাবস্ক্রাইবার নিতে হবে, ঠিক আছে? এবার লাইভে এঙ্গেজ কীভাবে করবে, তোমাদের কথার মাধ্যমে, তোমাদের কমিউনিকেশন স্কিলের মাধ্যমে অডিয়েন্সকে এঙ্গেজ করতে হবে। অডিয়েন্সকে যেরকম এঙ্গেজ করে ভিউজ যেরকম আসবে তার উপরে কিন্তু তোমাদের সাবস্ক্রাইবার বাড়বে, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.